নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এখানে অনেক সবজি কাটা রয়েছে, আর এখানে অনেক রকমের ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর তার সাথে সবজিও হয়েছে। আর এই দেখুন এখানে মাংস রেডি করা চলছে। তো মাংস রেডি হওয়ার পর এই দেখুন রান্নাও শুরু হয়ে গেছে। তো দুদিকে দু কড়াই মাংস রান্না হচ্ছে, আর এখানে ভেজিটেবিল চপের জন্য আমার যা রেডি করছে। আর আজকে আমাদের বাড়িতে দেওরকে আয়বুড়ো ভাত দেওয়া হবে। তো আজকে এটা আমাদের ছোটো বড়ো একটা পিকনিকও হয়ে যাচ্ছে। তো এবছর আমাদের আর কোনো পিকনিক হচ্ছে না, সামনে বিয়েবাড়ি বলে। তো এটা আমরা পিকনিকও করছি একটা, মানে এটাও একটা আনন্দ হচ্ছে। শীতের সময় এক প্রতি বছর এখানে একটা পিকনিক করা হয়। তো এবছর আইবুড়ো ভাতও দেওয়া হচ্ছে এবং পিকনিকও হচ্ছে। তো আমার জায়েরা এসেছে, কাকিমারা এসেছে। আর এই দেখুন এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে এখান সাজিয়ে দেওয়া হচ্ছে। তো আমার যা সাজাচ্ছে, সঙ্গে বাচ্চারাও আছে, তারাও সাজাচ্ছে। তো আজকের রান্নাতে ছিল পাঁচ রকমের ভাজা, ভেজিটেবিল ডাল, চাটনি, মটন কষা, চিকেন কষা, দই, মিষ্টি, পায়েস। আর এই দেখুন শেষে সবাই খেতে বসে পড়েছি। সবাইকে ভাত, যা যা সবজি রান্না হয়েছে সব কিছু দিয়ে, তো শেষে এই যে মাংসটা দিচ্ছে। তো এবার আমরা সবাই হাঁড়ি কড়া নিয়ে বসে পড়েছি, যার যখন লাগবে সে তার নিয়ে তুলে তুলে খাবে। তো এখানে ভিডিওটা শেষ।